ঝিনাইদহে র‌্যাফেল ড্র, ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাদককে না বলি, ক্রীড়াকে আঁকড়ে ধরি, এমনই এক চেতনা ধারণ করে ঈদ পুনর্মিলনী 2025 উপলক্ষে ঝিনাইদহ সদর উপজেলার বানিয়াবহু স্কুল মাঠ প্রাঙ্গণ বানিয়াবহু যুব সংঘ এর আয়োজনে র‌্যাফেল ড্র, ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ক্রীড়া প্রতিযোগিতা লাঠি খেলার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সহসভাপতি ও সদর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মুন্সী কামাল আজাদ পান্নু, ঝিনাইদহ সদর উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক ও সদর উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ জুলফিকার আলী ভুট্টো। এছাড়াও এলাকার বিভিন্ন পর্যায়ের দলীয় নেতাকর্মী ও অসংখ্য দর্শকবৃন্দ উপস্থিত ছিলেন। র‍্যাফেল ড্রয়ের প্রথম পুরস্কার ছিল একটি বাইসাইকেল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রাথমিক শিক্ষা অফিসার প্রফেসর সাদেক মতিন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বানিয়াবহু যুব সংঘের প্রধান সমন্বয়ক প্রভাষক আল মামুন। Shammi Akter, BJTV news, Jhenaidah.